Assalamu alaikum everyone, it's me Jannatul ferdous Liza. So get ready with me for Dawat. তো আজকে হচ্ছে আমি এই ড্রেসটা পরবো, এই সারারা গোল্ডেন কালার টাইপসের। আচ্ছা হ্যাঁ, আপনাদেরকে আরো একটা কথা বলার আছে, যেটা হচ্ছে যে আমি রেডি হয়ে যাওয়ার পর আপনারা আমার সাথে সাথে একটা ঝটকা খাবেন।
আমি
মানে আমার সাথে আজকে কি কি হবে আপনাদের সাথে শেয়ার করব আমি, মানে শেয়ার করার চেষ্টা করব।
তো
আজকে আমার বোন পুতের নাম রাখবে, মানে আমার আপুর ছেলের নাম রাখবে আজকে, যার কারণে আর্লি রেডি হচ্ছি আমি একটু। ইভেন একদিন আগে আমি আর রিমু দুইজন মিলেই মানে মেহেদি দিছি, আমাকে মেহেদি দিয়ে দিছে হচ্ছে যে রিমু।
তো আপ
আপনাদের কাদের কাদের ঘুরতে ভালো লাগে অবশ্যই জানাবেন আমাকে, মানে আমার তো ভালো লাগে পার্সোনালি। তো এদিকে তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, আর আমার চুলগুলো আমাকে ডিস্টার্ব করতেছিল, যার কারণে আমি এখানে ক্যাটা বানতেছি যাতে চুল ডিস্টার্ব না করে। আসলে আমি খোপাই করে ফেলতাম, বাট আমি যেহেতু গোসল করে আসছি সো that's why আমার চুল একটু মানে ভিজা, সো that's why যেহেতু আমি চুল বানবো, হেয়ার স্টাইল করব, তো চুল শুকাইতে হবে, এটা মাস্ট। আচ্ছা আমি নেক্সট ব্লগ কি আনবো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে একটা নিউ vlog আপলোড করব।
অ্যান্ড
এখন হচ্ছে আমি ব্লাশার লাগাই নিচ্ছিলাম, একদম হালকা করে ব্লাশার লাগাবো।
তো
এদিকে হচ্ছে যে আমি আইশ্যাডো দিয়ে ফেলছি, সরি বাট আমি কিভাবে দিয়েছি সেটা আপনাদেরকে আমি দেখাইতে পারি না, কজ আমি দিতে পারি না, আইশ্যাডো আমার আম্মু আমাকে দিয়ে দিছে। লিপস্টিক দিব, সরি বাট হাত থেকে পড়ে গেছে ভাই, কিচ্ছু করার নাই।
তো এখন
হচ্ছে আমি এখানে লিপস্টিক দিচ্ছি, আর লিপস্টিক আমি ওইভাবে দিতে পারতেছিলাম না, তো দ্যাটস আমি হালকা করে দিচ্ছি আমার আঙ্গুলে ডিপ করে। দেন আমি এই নেকলেসটা পরবো অ্যান্ড এটার সাথে একটা মিলাই আমি ব্রেসলেট পরবো। ভাই ঝটকাটা বেশি দূর নাই, এখনই চলে আসবে, আপনাদেরকে দেখাচ্ছি আমি।
আমি
দেখেন, this is my bracelet and three two one go. Yeah আমি ওই ড্রেসটা পরার পর আম্মু বলছে যে সেটা না পরার জন্য আজকের সাথে এই ড্রেসটা মানে কালো ড্রেসটা মানাবে।
তো আমার
কিছু করার ছিল না, আমার থেকেও কালো ড্রেসটাই পরতে হয়েছে।
এখানে
হচ্ছে আমার আপুর ছেলের নাম রাখতেছে, আপনারা গেস করেন তোর নাম কি হতে পারে।
তো আর
আলহামদুলিল্লাহ ওর নাম রাখা শেষ। ওর নাম হচ্ছে যে আসওয়াদ আহমেদ রাফাস।
আপনার।
সবাই আমার জন্য আর রাফাসের জন্য দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ।